কুকুর বললা কুকুর এটা একটা সাহস হইতাছে সময় বাইরে লাগবে
আমার না কামড় দিয়ে দেয়।
লালন লাগবে
ডগ ডগ ডগ, যা মাগু
প্যাম্পাসটার কারণে তাই ভালো করে হাঁটতে পারে না।
যা, হাই যা যা। প্রীতের ডাক দিই। প্রীত, প্রীত, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরা কোথায় যাচ্ছে? দৌড় দিবে, হুন্ডা আসে তো দৌড় দিবে। হ্যাঁ, কেমন আছেন? ঘুম থেকে উঠছে। কোথায় যাবা? হুম, যাও। এই তোমার কাছে তো ছিল, আমার কাছে আনছো কেন? যাও যাও, ওখানে হেঁটো।
আচ্ছা ওই যে আমার ধর আমার ধর আমার ধর আমার ধর আমার ধর।
না, ধীরে ধীরে, টায়ার্ড হয়েছে কেন কি? এই তো, এই তো, এই এই তো, এই তো।
বুঝছো না কোনটা? দুবো নাকি? দুবো,
বসো আলাইতে না
এই দুবো, দুবো না এটা
না না
কি দুর্গন্ধ। আবার এখানে আসো, আবার এদিকে আসো, চলো চলো চলো। ময়লা ময়লা, বাজারে যাইতে হবে না, ময়লা। হ্যাঁ
যে কইলো পেপে রাইখা দিছে
বলে পেরে ফেলতে পারে না, ভয় পাইতেছে, ওটু দেখে দাও না, কুলে উঠে দেবে এখন।
ঠিক আছে, এটা সুন্দর করে ভিডিওটা করেন।
নামো, আবার নামো। ছোট ওয়াটার বোতল নাও না, জল খাবে,
টাকা লইছি না।
বাকি দে না তাহলে।
ছোট্ট একটা জলের বোতল দেন, ছোট একটা জলের বোতল, পানি পানি ফ্রিজ থেকে দিই।
না না, নর্মাল নর্মাল। এই যে ওয়াটার খাও, ওয়াটার ওয়াটার। ভিজে যাবে, একটু আসল দিয়ে রাখতে হবে। জোর ওয়াটার ওয়াটার খেতে হবে। ওই ওইদিকে যেতে, ওইদিকে যেতে, আবার যাও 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 যাও, হাতে ধরো, আমার কাছে তো এটা।
আচ্ছা
আরে ওইদিকে গাড়িটা ছিল, বুঝছো না, ওই গাড়িটা দেখে। আরে
ব্যথা বাবা, ব্যথা ব্যথা, আটি আটি পা পা কি তুলছি মশাই না তো জ্বালা লেগে।
ইচ্ছে হচ্ছে বাজারও যাওয়া না ইচ্ছা, বুঝছো না? চলো চলো, নোংরা নোংরা ডার্টি।
বন্ধ বন্ধ।
কালকে প্র্যাকটিস না করলে বেটা লাইন গেটটাই সব কিছু বুঝাইতাম তো।
অলরেডি তিনজন তিনজন।
বিকালে মাগরিবের বেলা যাম। তো বাহার যাবি? হ্যাঁ, না বাসা যেতাম না, ভাত খেয়ে হ।
রাস্তার মধ্যে কি ময়লা আবর্জনা ফেলে রাখছে, কিছু বলো না, একজন ফেলে রাখে।
বলতাম না রাস্তাটা বন্ধ
হুম,
খারাপ হয়েছে যে ঘর তুলছে, কোনো কেউ ধরনের জায়গা রাখছে না।
এটা তো তোমার ব্যাপার না, জায়গা তারা যেখানে ইচ্ছে সেখানে ময়লা ফেলবো।
না এই কারণে তো জায়গা রাখছে না। মানে এই যেমন আমি যদি মানে আমার জায়গা বন্ধ করি আপনার এদিক দেয়া, হ্যাঁ কিন্তু যাইতে হইবো এদিক দেয়া, হ্যাঁ এই সিঁড়ির বাইয়া।
হুম,
কি খুশি, কানাডা না ভালো লাগে না। কি খুশি, কি খুশি।
আবার ওইদিকে আটে না, এই দোকানে কি বুঝে, ঢাকায় যে দোকান টোকান দেখে মনে।
টাটা। হ্যাঁ কাক।
আসো।